ইসলামে নারীকে শুধুমাত্র পর্দার হুকুম দেওয়া হয়েছে, পুরুষকে কেন দেওয়া হয়নি? এই ব্যাপারটা নিয়ে অনেকের কাছে ধোঁয়াশা রয়েছে। পর্দা হলো নারী এবং পুরুষ উভয়ের জন্য প্রযোজ্য। নারীর জন্য পর্দা হচ্ছে তার সৌন্দর্যের বহির্প্রকাশ এবং পুরুষের জন্য উন্নত চরিত্র গঠনের একটা বিরাট মাধ্যম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমের মধ্যে পুরুষ এবং মহিলার পর্দার কথা বলেছেন এবং সবথেকে প্রথমে পুরুষের কথাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সূরা নূর আয়াত নাম্বার 30 এবং 31। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। পুরুষদেরকে তুমি বলে দাও তারা যেন নিজের দৃষ্টিকে সংযত রাখে এবং নিজের লজ্জাস্থানকে সংরক্ষণ করে। যালিকা আযকা লাহুম, এটা তাদের জন্য পবিত্র। দেখুন, পুরুষকে কিন্তু আগে ধরা হলো বা আগে হুকুম দেওয়া হলো। এরপরে পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদের ব্যাপারে বলেছেন, অকুল্লিল মুমিনাতি ইয়াগুযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। ঠিক সেম কথা, তারা নিজের দৃষ্টিকে ঠিক রাখবে, সংযত রাখবে, লজ্জাস্থানকে সংরক্ষণ করবে। এরপরে ওই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নারীদের জন্য কাদের সামনে পর্দা করতে হবে বা হবে না সেটা রাব্বুল আলামিন বলেছেন। যেমন নিজের বাপ, ছেলে, শ্বশুর, এই সমস্ত যে ব্যাপারগুলো রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে নাম ধরে ধরে উল্লেখ করে দিয়েছেন যে এদের কাছে পর্দা করার প্রয়োজন নেই। এই বক্তব্য দেওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার এটাও বলছে যে মহিলারা তারা যেন নিজের পাকে ঠুকে ঠুকে না চলে, যাতে করে তাদের ভিতরের গোপন জিনিস বুঝতে পারা যায়। নারী এবং পুরুষের পর্দাটা কেমন হবে, আল্লাহ নবীর আরেকটা অবাক করা তথ্য রয়েছে। তিনি বলেছেন, উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন অন্ধ সাহাবী ছিলেন। তিনার ব্যাপারে খুব মারাত্মক পর্দা কাকে বলে আমাদেরকে এইখান থেকে বুঝতে হবে। হুজুরের দুইজন ওয়াইফ হযরত আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনারা আল্লাহর নবীর কাছে বসেছিলেন এবং দূর থেকে দেখতে পেলেন আল্লাহর নবী যে উম্মে মাকতুম আসছে। তিনি নিজেদের ওয়াইফদেরকে বললেন যে তোমরা ঘরে ঢুকে পড়ো, উম্মে মাকতুম আসছে। তখন আল্লাহ নবীর ওয়াইফ বললেন যে উম্মে মাকতুম তো অন্ধ, তাহলে সমস্যা কোথায়? নবীজি বললেন, কেন, তোমরা কি তাকে দেখতে পাচ্ছ না? তোমরা তো তাকে দেখতে পাচ্ছ। ভাবছেন পর্দা কাকে বলে? যে শুধুমাত্র নারীরা সবসময় কাপড় জড়িয়ে মুখে জড়িয়ে ঘুরে বেড়াবে, পুরুষরা কোনোদিন পর্দাকে পালন করবে না, এটা মনে করা যাবে না।
তো তোমরা যখন তাকে দেখতে পাচ্ছ, তোমাদের তো দেখা উচিত নয় তাকে। তার মানে বোঝা গেল যে একটা মহিলার জন্য যেটা প্রযোজ্য, ঠিক একটা পুরুষের জন্য ঠিক ওইভাবেই প্রযোজ্য। উনি অন্ধ, উনি দেখতে পাচ্ছেন না, কিন্তু মহিলারা তো তাকে দেখতে পাচ্ছে। ঠিক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবেই প্রত্যেকটা নারী এবং পুরুষকে তার প্রাপ্য বুঝিয়েছেন এবং সকলকে পর্দা শিখিয়েছেন যে আমি ঘরের মধ্যে বসে মাথায় কাপড় দিয়ে বাইরে কি হচ্ছে আমি দেখতে পারবো, এটা কিন্তু উচিত নয়। একটা পুরুষ যেমন তার নিজের চোখকে নিচে রেখে চলবে, সে এদিক ওদিক তাকাবে না, আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদেরকেও ঠিক এই একই হুকুম দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে প্রকৃত পর্দা মেনে চলার তৌফিক এনায়েত করুন, আমিন।